আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো আকিজ গ্রুপে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে তাদের সাথে জয়েন হতে পারবেন। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কবে, কোথায় এবং কিভাবে ইন্টারভিউটি নেওয়া হবে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। সো দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে কোম্পানির নামটি উল্লেখ করা রয়েছে Akij food and beverage limited, পদের নাম সেলস অফিসার, যেখানে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত প্রার্থীগণ ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন এবং উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে। সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত ইন্টারভিউ নেওয়ার কার্যক্রম চলমান থাকবে। পাশাপাশি এখানে দায়িত্ব এবং কর্তব্য যেটি দেওয়া হবে, রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্য অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক, তার মানে এইচএসসি সমমানে পাশ থাকতে হবে। স্নাতক সমমানে পাশ যদি কেউ থেকে থাকেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সুযোগ সুবিধা যেগুলো প্রদান করা হবে, আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব বোনাস, সেলস কমিশন, সেলস incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও প্রদান করা হবে। তো যেমনটি বলেছিলাম, সরাসরি সাক্ষাৎকার বা সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনাদেরকে চাকরিটির ক্ষেত্রে জয়েন হতে হবে। যেমন চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ শনিবারে কিন্তু ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে সেলস অফিসার পদের জন্য। ঢাকা, বরিশাল, বগুড়া, নোয়াখালী, হবিগঞ্জ এবং ময়মনসিংহ এই ছয়টি জেলাতে তাদের ইন্টারভিউ কার্যক্রম চলমান থাকবে। এখানে অ্যাড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি জেলার ক্ষেত্রে আলাদা আলাদা অ্যাড্রেস এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা যে সকল জেলার অধীনে রয়েছেন প্রত্যেকটি জেলার এই অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে আপনারা চাইলে এই চাকরিটির ক্ষেত্রে জয়েন হতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা পুনরায় আবার এই সার্কুলারটি দেখে নিতে পারেন বা এখানে অ্যাড্রেসের একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনাদের বোঝার সুবিধার্থে। সো আমরা এখন দেখে নেব কি কি ডকুমেন্ট আমাদেরকে সাথে নিতে হবে। যেমন আগ্রহী প্রার্থীদেরকে আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ এখানে উল্লেখ করে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তার মানে বুঝতেই পারছেন এই সার্কুলারটির ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন বা আবেদন ফি হিসাবে কোনো প্রকার টাকা পয়সা কিন্তু দেওয়া লাগবে না। সেটাই ছিল আকিজ গ্রুপের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।